পচা ভাতের রেসিপি গাইস, পচা ভাতের রেসিপি আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো। পচা ভাতের রেসিপি, তোমরা এখন থেকে কিন্তু পচা ভাত কেউ ফেলে দেবে না। পচা ভাত এত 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 সুন্দর লাগে খেতে, মানে এভাবে রান্না করলে আমি এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করবো। আমি ভীষণ এক্সাইটেড, যার জন্য তোমরা কেমন আছো শোনার একদম সময় নেই। আর আমি কিন্তু খুব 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 ভালো আছি এখন, কিন্তু সারাদিন খুব খারাপ ছিলাম, কারণ আমার শাশুড়ি আজকে আজে বাজে রান্না বান্না করেছে, চাল টেলে কাতলা মাছের ঝোল। যাই হোক বাদ দাও, একটু বেশি কথা বলি। আর বুড়োটা আমার সাথে খুব অশান্তি করে, যার জন্য আমি সারাদিন ঘুমিয়েছিলাম, কিন্তু আর ঘুমিয়ে থাকতে পারছি না। এখন মাথায় বুদ্ধি আসলো, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা কিন্তু সকালের ভাত আমি রাগ করে খাইনি, যার জন্য অনেকটা নষ্ট নষ্ট হয়ে গেছে। আর এটা এত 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 টেস্টি করবো, তোমরা যদি বিরিয়ানি লাভার হও তাহলে কিন্তু এটাই সব থেকে পছন্দ করবে, বিরিয়ানি ক্যান্সেল করে দেবে। আর যদি তোমরা ফ্রাইড রাইস লাভার হও বা মিক্সড ফ্রাইড রাইস পছন্দ করো, তাহলে কিন্তু তোমরা এটাই পছন্দ করবে। তো চলো আর দেরি না, রেসিপিটা শুরু করে দিই, আর তোমরা দেখতে থাকো। আর চলো অনেক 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 কিছু শেয়ার করবো তোমাদের সাথে আমি। এই পাইন দুষ্টু করছিস কেন? খুব দুষ্টু হয়েছে। দেখো পাইনটা খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। দুষ্টু কোথাকার, একদম দুষ্টু করে না। চলো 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 গাইজ, আমাদের পচা ভাতকে বিরিয়ানির থেকে টপে তুলতে কিন্তু বেশি কিছু লাগছে না। দেখো কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি, ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে নাও তোমরা। আর আমি যা যা দিয়েছি এগুলোই দিতে হবে, এর কোনো মানে নেই। তোমাদের বাড়িতে যে যে সবজি থাকে সেই সেগুলোই কিন্তু দিয়ে দেবে। পাইন দুষ্টু করছিস কেন? গাইস এগুলো কি বলো তো, ওই যে ফুলকপি যে ডাটাগুলো থাকে, যে ওই ডাটাগুলো কিন্তু আমি এগুলো দিয়ে দিয়েছিলাম। গাইস দেখো আমি কিন্তু এখানে ডিম নিয়েছি চারটে, তোমরা অবশ্যই ডিমটা দেবে, কারণ ডিম না দিলে কিন্তু টেস্টই আসবে না। আর দেখো আমি ফুলকপি নিয়ে নিয়েছি, কারণ আমার বাড়িতে ফুলকপি ছিল, আর ছিম ছিল, ছিম নিয়েছি। আর দেখো ইয়েলো ইয়েলো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, দেখতে খুব ভালো লাগবে, কারণ ক্যাপসিকাম ছিল তাই নিয়েছি, আর না থাকলে কিন্তু একদমই নিতাম না। তোমাদের না থাকলে একদম কিনে নিয়ে আসার প্রয়োজনই নেই। আর দেখো বিমসও ছিল তাই বিমস নিয়ে নিয়েছি, আর বাড়িতে গাজরও ছিল তাই গাজর নিয়ে নিয়েছি। আরও অনেক সবজি ছিল, কিন্তু অত সবজি আর আমি ইউজ করিনি, কারণ তাহলে শুধু সবজি সবজি হয়ে যাবে, আর কোনো টেস্টই পাবো না। আর লঙ্কা তো মাস্ট দিতেই হবে, অবশ্যই লঙ্কা দেবে, যে যেরকম খাও মানে পরিমাণ মতো লঙ্কা দেবে, বেশি খেলে বেশি দেবে, কম খেলে কম লঙ্কা দেবে।
আর গাইস যেটা অবশ্যই দিতে হবে মানে মাস্ট, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ দেখো কত সুন্দর করে আমি কুচিয়ে নিয়েছি। না না সরি, আমি কোচাইনি, আমার বর কুচিয়ে দিয়েছে। আমার বর বলেছে তুমি একদম আমার প্রশংসা করো না, তাই একটু প্রশংসা করলাম। আর আমার বর কিন্তু সবজিগুলো সব কুচিয়ে দিয়েছিল, যার কারণে আমি এত সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম। না হলে কিন্তু তেরা বেঁকা করে আমি সবজি কাটতাম আর দেখতে একদমই ভালো লাগতো না। আর দেখো আমি কিন্তু সব সবজিগুলো আস্তে আস্তে করে মানে এক এক করে ভেজে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু ফুলকপিটা একটু সময় লাগে ভাজতে, তাই ফুলকপি আগে দিয়ে দিয়েছিলাম। আর গাজর বিনস এগুলো কিন্তু অত সময় লাগে না, আর এগুলো একটু কাঁচা কাঁচা থাকলেও খেতে ভালো লাগে, যার কারণে কিন্তু এগুলো পরে দিয়েছিলাম। আর ক্যাপসিকাম তো একদম লাস্টে দিলে সব থেকে ভালো হয়। তোমরা যারা রান্না পারো তারা তো অবশ্যই জানবে, আর যারা রান্না পারো না তো তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যাবে, তারা একটু ভিডিওটা ভালোভাবে দেখো, তারা কিন্তু একদম পারবে।
আর তোমরা বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, এটা আমার একদম রিকোয়েস্ট থাকলো, কারণ আমি চাই তোমরা ট্রাই করো, কমেন্টে অবশ্যই জানাও আমাকে। আর দেখো লাস্টে কিন্তু আমি ডিম দিয়ে দিয়েছিলাম, আর ডিম দিয়ে সবজিগুলো ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর খুব মন খারাপ করছিল, ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কত স্মৃতি রয়েছে বলো তো এটার সাথে। মানে ছোট্টবেলায় যখন আমি বায়না করতাম কিচ্ছু খাবো না, তখন আমার ঠাম্মা আমাকে সুন্দর করে বাড়িতে যত সবজি আছে সব কিছু দিয়ে এভাবে ভাত ভাজা করে দিত। এটা আমার কাছে অমৃত লাগতো, কারণ তখন ওই বিরিয়ানি ফ্রাইড রাইস ইচ্ছা করলে যে বাড়িতে এখন আমরা করিনি অতটা চল ছিল না, ওসব আমরা বাইরের খাবার বলেই জানতাম। বাড়িতে রান্না বান্না অত করতে পারতো না কেউ, আর কেউ করতোও না। আর এটা আমার এত ভালো লাগতো কি বলবো তোমাদের। আর তোমরা খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর দেখো আমি কিন্তু এখন পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা খুব একটা ভাজা করবো না, কারণ ভাত দিয়েও আবার ভাজা করতে হবে। আর আমি কিন্তু দেখো বাঁধাকপি আর এখন অ্যাড করবো না, মানে তোমাদের দেখাচ্ছি যে বাঁধাকপি আর পেঁয়াজকালি অ্যাড করতে পারতাম। আর দেখো আমি এখন ভাত অ্যাড করে দিয়েছি, এখানে একটু লবণ হলুদও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম ভালো করে। তারপরে আবার সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, সবজিগুলো দিয়ে আবার একসাথে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তার ফুল ফ্লেমে ভাজা করেছিলাম, তাহলে কিন্তু একটু ভালো হিট পাবে, আর ভালো হিট পেলে কিন্তু মানে ফ্রাইটা ভালো হবে। তাই বলে তোমরা একেবারে শক্ত করে ফেলো না, তাহলে কিন্তু আর খেতেই পারবে না। আর দেখো এখন কিন্তু এটা নামিয়ে নেওয়ার পালার আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। একটু গোলমরিচও কিন্তু আমি লাস্টে দিয়ে দিয়েছিলাম। গোলমরিচ গোলমরিচ আমার খুব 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 ফেভারিট। তো গাইজ আমার রান্না কিন্তু অলরেডি ডান, কমপ্লিট। <laughs> তো এবার টেস্ট করার পালা, আমি তো টেস্ট করবো, আমার বরকে দিয়েও টেস্ট করাবো। আর আমার বর বলে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, যার জন্যে আমি একটু ডিম সিদ্ধ করে ডেকোরেশন করে নিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর আমি টেস্ট করতে করতে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও আমার নেক্সট প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর আমি নিজের রান্নার রিভিউ নিজেই দেবো। <laughs> আর দাঁড়াও বুড়োটাকে একটু রাগাই।
দাঁড়াও, এবার তোমার দিচ্ছি। মানে তুমি যদি আগে খেতে কি হতো বলো তো, তোমার পেটে ব্যথা হতো। আর আমি চাই না তোমার পেটে ব্যথা হোক,
হুম, ঠিক আছে।
কারণ আমি যখন বানিয়েছি তখন থেকে লোভ দিয়েছি।
হুম। ধুস, আমি খাবো না।
একবার খেতে নেই, একবার খেতে নেই।
আমি খাবো না, আমি খাবোই না, যাও।
না না না, কেমন হয়েছে সেটা বলো।
দারুণ হয়েছে, সত্যি বলছি। Fried rice, fried rice fail.
আমি জানো Fried rice এটা ধারে কাছে আসবে না, বলেছিলাম না যে দারুণ টেস্টি হবে, মানে বিশ্বাস করতে পারছো?
দারুণ হয়েছে, দারুণ।
বিশ্বাস করতে পারছো? মানে পচা ভাত দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে করা যায়, তোমরা কখনোই ওয়েস্ট করবে না, মানে ভাতটা ফেলে দেবে না, তার থেকে এত সুন্দর একটা জিনিস বানিয়ে খাবে, দেখবে খেতেও দারুণ লাগবে।
গাইস তোমরা কিন্তু অবশ্যই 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 বাড়িতে এটা ট্রাই করবে, মানে পচা ভাতে যে লাগবে এর কোনো মানে নেই, তোমরা কিন্তু ভালো ভাত দিয়ে ট্রাই করতে পারো, রেসিপিটা করতে পারো, করে খেতে পারো, হেভি টেস্টি। আমার তো দারুণ লাগে, আমি খুব ভালো খাই। অনেকদিন পরে বানিয়ে খেয়ে এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি রোজ খাবো। মানে রোজ
একটা ডিম দাও তো দেখি।
যদি এমন একটা খাবার পেতাম তো আমাকে আর পাই কে। তো গাইস আমি আর এখন কোনো কথা বলবো না, এখন আমি শুধু খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালো থেকো, আর আমার ভিডিওগুলো সবাই দেখতে থেকো।
দারুণ টেস্টি হয়েছে।
আর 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 দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। <laughs>